শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের ফলের সঙ্গে ফল মেলানো খেলা। যে জিতবে হাজার টাকা পেয়ে যাবে। শুরু করে দাও। দেখা যাক গাইস, ফলের সাথে ফল মেলানো খেলা, তিনটে করে ফল মেলানোর খেলা শুরু হয়ে যাবে। যে কোনো একটা হাত লাগাও, একটা হাত পেছনে রাখো আর একটা হাত দিয়ে খেলো। দেখা যাক, তিনটে করে ফল মেলানোর খেলা, সব থেকে বেশি ফল কে মেলাতে পারে দেখা যাক। যে মেলাতে পারবে ফল সে পেয়ে যাবে নগদ হাজার টাকা। একদিকে চারটে ফল রাখা যাবে না, তুমি চারটে ফল রেখেছো, একটা ফল সরাও শিগগিরই। দেখা যাক গাইস কে মেলাতে পারে। তিনটে করে ফল মেলানোর খেলা, দেখা যাক তিনটে করে ফল মেলানোর খেলা কে পারবে মেলাতে। দেখা যাক, তিনটে করে ফল মেলানোর খেলা, চারটে করে রাখলে অসুবিধে নেই, খেলো নালে হবে না। দেখা যাক কে মেলাতে পারে। চারটে করে ফল, তিনটে করে ফল মেলানোর খেলা, আপেলের সঙ্গে আপেল, লেবুর সঙ্গে লেবু, কলার সঙ্গে কলা মেলানোর খেলা, কে পারবে সবগুলো ফল মেলাতে। দেখা যাক, যে পারবে মেলাতে পেয়ে যাবে হাজার টাকা। শুরু হয়ে গেছে দুজনের গেম, দেখা যাক কে পারে মেলাতে। দুজন শুরু করে দিয়েছে আজকে ফল মেলানোর খেলা, কে পারবে মেলাতে গাইজ আপনারা কমেন্টস করতে থাকুন। আর দেখা যাক এই দুজনের মধ্যে কে পারে মেলাতে ফল। দেখা যাক, সুন্দর খেলা শুরু হয়ে গেছে আজকে আমাদের ফলের সঙ্গে ফল মেলানোর চ্যালেঞ্জ। দেখা যাক এই দুজনের মধ্যে কে জিতবে হাজার টাকা আজকে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জিতবে আজকে এই ফল মেলানোর গেমে। দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে আজকে এই ফল মেলানোর খেলা। কে পারবে, কে পাবে হাজার টাকা আজকে নগদ। দেখা যাক নগদ হাজার টাকা জেতার খেলা, দেখা যাক কে জিতবে আজকে আমাদের খেলা। শুরু হয়ে গেছে গাইস জোর কদমে ফলের সঙ্গে ফল মেলানোর খেলা। তিনটে করে ফল মেলাতে হবে, দেখা যাক কে পারে মেলাতে। মেলাতে পারলে হাজার টাকা, কে পারবে মেলাতে দেখা যাক। খেলা দেখতে দেখতে আমাদের প্রায় দু মিনিটের কাছাকাছি হয়ে গেল। কে পারবে মেলাতে? ফলের সঙ্গে ফল, তিনটে করে ফল মেলাতে হবে। কলার সঙ্গে কলা মিলবে, আপেলের সঙ্গে আপেল মিলবে, লেবুর সঙ্গে লেবু মিলবে। কে পারবে মেলাতে সেটাই দেখার আজকে। দেখা যাক, দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে আজকে। এই বাবু একদিকে প্রায় মিলে ফেলেছে আপেল, আর দেখা যাক কটা মেলাতে পারে। দু মিনিট অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, ওই রকম তিনটে তিনটে করে ফল মেলাতে হবে, কে পারবে সবগুলো ফল মেলাতে। দেখা যাক, দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে গাইস। কে পারবে সব ফলের সঙ্গে ফল মেলাতে দেখা যাক। যে পারবে মেলাতে হাজার টাকা পেয়ে যাবে আজকে এই ফলের সঙ্গে ফল মেলানোর গেম। কলার সঙ্গে কলা, লেবুর সঙ্গে লেবু, আপেলের সঙ্গে আপেল মেলানোর গেম। দেখা যাক কে পারবে। এদিকে গাইস দেখা যাক, এই বাবুটি খুব সুন্দর মেলাচ্ছে। দেখা যাক গাইস এই বাবুটি মেলাতে পারে কিনা, নাকি এই বাবুটি মেলাতে পারে। দেখা যাক, এই বাবুটি খুব সুন্দর মেলাচ্ছে, দেখা যাক কে মেলাতে পারবে আজকে আমাদের গেম। দেখা যাক, ফলের সঙ্গে তিনটে করে ফল মেলানোর খেলা, কে পারবে মেলাতে দেখা যাক গাইস। এদিকে মেলাতে মেলাতে এই বাবুটা সাজানো কমপ্লিট হয়ে গেছে গাইস। এই যে এই বাবুটা সাজানো মেলানো কমপ্লিট হয়ে গেছে। তিনটে করে ফল মিলে ফেলেছে, আপেলের সঙ্গে আপেল, লেবুর সঙ্গে লেবু, কলার সঙ্গে কলা মিলে ফেলেছে এই বাবুটি। এই বাবুটি এই যে তিনটে আপেল, তিনটে লেবু, তিনটে কলা মিলে ফেলেছে, আর এই বাবুটি মেলাতে পারেনি, সেই জন্য এই বাবুটি পেয়ে গেল নগদ হাজার টাকা উপহার নগদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরে ভিডিওতে। Tata, good bye.